গণপতি বাপ্পা মোরিয়া।
গণপতি বাপ্পা মোরিয়া। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে গণেশ চতুর্থীর উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করব। মোদক বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে গণেশ চতুর্থী উপলক্ষে আজ বানাবো আজকে মোদক। আপনারা ভিডিও দেখতে থাকুন।
এবারে কিন্তু নারকেলটা আমি গুঁড়ো করে নেবো বটিতে।
হুম, ভালো।
বন্ধুরা, বটিটা সেরকম নাই, লড়বড় একটু, তাই একটু অসুবিধা হচ্ছে, নাহলে তার আগেই করা হয়ে যেত, একটু দেরি লাগছে।
হুম, হ্যাঁ, আমরা নারকেলের পুর তৈরি করে নেবো। পুর
অনেক
পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। হ্যাঁ,
থেকে কম একটু জল দিচ্ছি, বেশি দেবো না। বন্ধুরা জলটা ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি চাল গুঁড়ি এক বাটি। আরও ঢালো। বন্ধুরা চাল গুঁড়ি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
দাঁড়া, ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন মাখা।
এখন বন্ধুরা
এরকম ভালো করে কিন্তু ডোটা করতে হবে, ডোটা ভালো না হলে কিন্তু ফেটে যাবে।
এবার পুর ভরে দেবে। দেবে এই চামচের সাহায্যে এরকম করে দাগ দিয়ে দেবে।
দেখতে ভালো লাগবে।
হুম বন্ধুরা জল গরম হয়ে গেছে, এবারে এমনি বাসি বসিয়ে দিলাম। হ্যাঁ, আমি কিন্তু রেড ফুড কালার নিয়ে দাগগুলো দিয়ে দিচ্ছি, অরেঞ্জটা নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগবে। জল গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে রেখে দিচ্ছি এখানে।
ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট হয়ে গেছে, প্রায় হয়তো রেডি হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে রেডি। হুম, ওই থালাগুলো সরাও এখান থেকে। বন্ধুরা, নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মোদক বানানো হয়ে গেছে। এবারে গণেশকে আমি দিয়ে তারপরে কিন্তু খাবো আমরা। তাই গণেশকে দিতে চললাম পুজো।
বাহ,
গণেশকে দিয়ে আসি, তারপরে খাবো।
গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মোরিয়া,
গণপতি বাবা মরিয়া, গণপতি বাবা মরিয়া। গণেশকে খেতে দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে খেয়ে দেখি।
গণপতি বাপ্পা।
বন্ধুরা, এবারে দেখি খেয়ে, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। তো এই বিষয়ে তো এটা তো ঠাকুরের ভোগ, তাই এই বিষয়ে বেশি মন্তব্য করব না। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে ভালো ভালো রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে। Village Rannaghor.
Village Rannaghor.